হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? রাফিন অ্যান্ড লামিয়া ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি রাফিন এবং আমার ছোট বোন লামিয়া আজকে বাইরে গিয়েছে, তাই আমি ওকে ছাড়াই আজকে বানাবো হচ্ছে ফ্রেন্ডস শবে বরাত উপলক্ষে মজাদার হালুয়া। আর হালুয়াটি বানাবো হচ্ছে আমি বুটের ডাল দিয়ে। তাই ফ্রেন্ডস বানাবো হচ্ছে বুটের ডালের হালুয়া। এই অসাধারণ বুটের ডালের হালুয়াটি আমি কিভাবে বানাবো একদম A to Z full recipe আপনাদের সাথে শেয়ার করব। তাহলে ফ্রেন্ডস ওয়েট না করে চলুন ভিডিওটিকে শুরু করি। Let's go.
হালুয়া বানানোর জন্য আমি সর্বপ্রথম এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ বুটের ডাল। আমি এই ডাল ভিজিয়ে রেখেছিলাম এবং সিদ্ধ করে নিয়েছি। এখন ফ্রেন্ডস এগুলোকে আমি একটি মিক্সচারে পেস্ট করে নিব।
আমার ডালটা কি পরিমাণ স্মুথভাবে মিক্সড হয়েছে।
এভাবে করে সবগুলো ডাল স্মুথলি পেস্ট করে নিব।
আমি এখানে একটি পাতিল নিয়েছি এবং চুলা অন করে দিয়েছি। এখন আমি পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি। এখন ফ্রেন্ডস দিয়ে দিব হচ্ছে তেজপাতা এবং দারচিনি।
মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিব হচ্ছে
চীনা বাদাম। ফ্রেন্ডস তারপর দিচ্ছি হচ্ছে কাঠবাদাম। এখন দিয়ে দিব হচ্ছে কাজু বাদাম। তারপর দিচ্ছি ফ্রেন্ডস পেস্তা বাদাম। আর এখন দিয়ে দিব হচ্ছে কিছুটা কিশমিশ। এখানে আমি ফ্রেন্ডস আমার পরিমাণ মতো ইউজ করছি। এখন এগুলোকে ফ্রেন্ডস কিছুক্ষণ ভেজে নিব। ফ্রেন্ডস কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন এগুলোকে উঠিয়ে নিব। এক টেবিল স্পুন ঘি দিয়ে দিব বাদামগুলোকে উঠিয়ে নেওয়ার পরে। ফ্রেন্ডস ঘি মেল্ট হওয়ার পরে এখন দিয়ে দিব হচ্ছে বুটের ডালের পেস্ট। এখন লো হিটে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর ডালগুলোর পানি টেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিয়েছি ওয়ান পিঞ্চ পরিমাণ লবণ। ফ্রেন্ডস আমার ত্রিশ মিনিট পর্যন্ত নাড়তে নাড়তে দেখুন এই আমার হালুয়াটা কি স্মুথ হয়ে গিয়েছে। তখন ফ্রেন্ডস নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে হালুয়াটা পাতিলে লাগছে না এবং এরকম শক্ত হয়ে গিয়েছে। তখন আমরা এই পর্যায়ে চিনি অ্যাড করব।
আর ফ্রেন্ডস চিনি অ্যাড করার পূর্বে আমরা অবশ্যই যে দারচিনি এবং তেজপাতা দিয়েছিলাম সেগুলো তুলে নিব।
আমি আমার স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করছি।
মোটমাট এই বড় চামচে করে পাঁচ চামচ পরিমাণ চিনি আমি ইউজ করেছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি বাড়িয়ে নিতে পারেন।
এখন এই চিনি আমি হালুয়ার সাথে ভালোভাবে মিক্সড করে নিব।
মেশানোর পরে দিয়ে দিব হচ্ছে দুই কাপ পরিমাণ তরল দুধ। দুধ এবং হালুয়া ভালোভাবে মিক্স করে নিব। দুধ এবং হালুয়া মেশানোর পরে এখন দুধ ফ্রেন্ডস টেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা চুলায় লো হিটে রান্না হতে দিব এই হালুয়াকে। নাড়তে নাড়তে দেখুন এক পর্যায়ে ফ্রেন্ডস দুধটা টেনে নিয়েছে। এখন ফ্রেন্ডস আমরা দিয়ে দিব হচ্ছে এক টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ফ্রেন্ডস ভালোভাবে হালুয়াটা মিক্স করে নিব। ঘি মিক্সড হওয়ার পরে ফ্রেন্ডস দিয়ে দিব হচ্ছে ভেজে নেওয়া বাদাম। বাদাম এবং ঘি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলা বন্ধ করে হালুয়াকে নামিয়ে নিব এবং সার্ভ করে নিব। আমি হালুয়াকে সার্ভ করে নিয়েছি। আমি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব না, আমার ফ্রেন্ডস খুব ক্ষুধা লেগেছে, তাই আমি হালুয়াকে এখনই খেয়ে ফেলবো এবং খেয়ে আপনাদের রিভিউ দিব যে কেমন হয়েছে। আর ফ্রেন্ডস আমার এই বুটের ডালের হালুয়া খুব পছন্দ। আমি ফ্রেন্ডস মিষ্টি জাতীয় খাবার দেখলে ফ্রেন্ডস লোভ সামলাতে পারি না। ফ্রেন্ডস হালুয়াটি গরম গরম একদম এভাবেই খেতে খুব দারুণ লাগছে, আর রুটি দিয়ে খেতে তো মাশাআল্লাহ আরো অনেক ভালোই লাগবে। গরম গরমই খেতে যে দারুণ লাগছে, আর ঠান্ডা হলে তো ফ্রেন্ডস কিছু বলারই থাকবে না। যাই হোক ফ্রেন্ডস, আমি খাওয়ার জন্য ওয়েট করতে পারছি না, তাই ফ্রেন্ডস আজ আমি ভিডিওটিকে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।